বাংলাদেশের ইতিহাসের একটা মানে উদাহরণ দেবার মতো কোনো প্যারালাল ইনসিডেন্ট নাই, এমন জিনিস ঘটে গেছে গত জুলাই মাস থেকে শুরু করে এখন পর্যন্ত। বাস্তবতা যেটা হয়েছে যে আমি বোঝার চেষ্টা করেছি যে আমরা ৬৯-এর গণ অভ্যুত্থান সম্পর্কে পড়েছি, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, তো ব্রিটিশ বিরোধী আন্দোলন, এর প্রত্যেকটার সাথে মিলানোর চেষ্টা করছিলাম যে আসলে কি হয়ে গেল। এই যে আগস্ট বিপ্লব যেটা হয়ে গেল, গণ অভ্যুত্থান, এটার সাথে আসলে তুলনা করবার মতো কোনো জিনিস আছে কিনা। আমি নিকট অতীতের মধ্যে দুনিয়াতে এই লেভেলের প্রতিবাদ যদি তুলনা করতে হয়, শুধুমাত্র আরব বসন্তের সাথে তুলনা করা যেতে পারে, যেটা তিউনিসিয়া থেকে শুরু হয়েছে আজ থেকে প্রায় ১২-১৩ বছর আগে। এরপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে, মিশরে, লিবিয়াতে ছড়িয়ে পড়েছিল। এবং দ্বিতীয় যেটা প্রোটেস্ট আমরা কম্পেয়ার করতে পারি সেটা হচ্ছে যে লয়েড জর্জ, আমেরিকাতে একজন কৃষ্ণাঙ্গ, ২০২২ সালে সম্ভবত সে পুলিশ তাকে গুলি করে মারে। এরপরে সারা দুনিয়াতে যে প্রোটেস্ট, মানে বিশেষ করে পার্টিকুলারলি আমেরিকাতে, মানে কালো মানুষদের অধিকার নিয়ে, সিভিল রাইটস মুভমেন্ট নিয়ে যে আলোচনাটা এবং অধিকারের যে লড়াইটা হয়েছে, আন্দোলন প্রতিবাদ হয়েছে, তো সেই জায়গাটা বিবেচনাতে বাংলাদেশে যেটা হয়ে গেছে এটা হিস্টোরিক। মানে কোনো গণ অভ্যুত্থান অথবা নিকটবর্তী কোনো সময়ের কোনো আন্দোলনকে এটা আসলে তুলনা করবার মতো বাস্তবতাতে নাই। তো এটাকে এই জন্য আমি বাংলা বসন্ত বলছি আর কি। সো এই বাংলা বসন্তের যে বাস্তবতা, এটা ঐতিহাসিক, এবং যে ঘটনাগুলো ঘটে গেছে পৃথিবীর ইতিহাসে, যারা ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সোশিওলজি, অ্যানথ্রোপোলজি এগুলো নিয়ে আলোচনা করবেন, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র গবেষক যারা আছেন তারা এটা আলোচনা করবেন এবং এটা নিয়ে আলোচনা করতে হবে। এই লেভেলের একটা ঘটনা ঘটে গেছে এবং তাবৎ দুনিয়ার আন্তর্জাতিক গণমাধ্যমে যে পরিমাণ ইন্টারেস্ট নিয়ে এটা কাভার করা হয়েছে, এটা আর একটা ঐতিহাসিক ব্যাপার। BBC, CNN, Al Jazeera, TRT World, RT, Press TV, Guardian, New York Times, Washington Post, সবাই মানে যে লেভেলে জার্মানির ডিডব্লিউতে যে পরিমাণ আলোচনা হয়েছে, এটা ঐতিহাসিক একটা ঘটনা ঘটে গেছে। তো শুরুতেই আমি হচ্ছি যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং বিপ্লবের যারা শহীদ আছেন, হাজার হাজার শহীদ যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। যে হাজার হাজার লাখো লাখো মানুষ আহত হয়েছেন কোনো না কোনো ফর্মে, তাদের প্রতি আমার সমবেদনা, দোয়া।
এবং তারা প্রমাণ করেছে যে তরুণ প্রজন্মকে নিয়ে আমরা বরাবরই অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিলাম যে তারা ফেসবুক, প্রেম, গাঁজা, ইয়াবা, বিদেশ চলে যাওয়া, কনসার্ট, ক্রিকেট এগুলোতে মত্ত হয়েছিল। সেই অরাজনৈতিক একটা শ্রেণী কিভাবে অল্প কয়েকদিনের মধ্যে, এক মাস দুই মাসের ভিতরে রাজনৈতিক হয়ে উঠল তরুণ প্রজন্ম। এবং শেখ হাসিনাকে যদি এত বড় স্বৈরাচার হওয়ার পরে যদি ধন্যবাদ দিতে হয়, তাকে এই কারণে একটা ধন্যবাদ দিতে হবে যে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণকে সে 2 মাসের মধ্যে প্রজা থেকে নাগরিক বানিয়ে দিয়ে গেছে, কৃতদাস গোলাম থেকে, গোলামি থেকে আজাদ করে দিয়েছে। আজাদির মানে শর্তই হচ্ছে ভয়কে জয় করে ফেলা। আজাদির শর্তই হচ্ছে যে কোনো মূল্যে আমি আমার অধিকার চাই, এটা বলতে পারা। আজাদির শর্ত হচ্ছে তুমি অন্যায় করছো, তুমি একটা ফেরাউন, তুমি একটা দজ্জাল, তুমি একটা নমরুদ, তোমাকে চলে যেতে হবে। আজাদির শর্তই হচ্ছে আপোষ না সংগ্রাম, সেখানে সংগ্রাম বলা। এই তরুণরা গত জুলাই আগস্ট মাসে সেটা তারা প্রমাণ দিয়েছে যে তারা লক্ষ লক্ষ সংখ্যায় নতুন রাজনৈতিক কর্মী এবং নাগরিক হয়ে গড়ে উঠেছে। এই জন্য সেই সকল তরুণদেরকে আমার লাল সালাম, স্যালুট, তারা যে অসাধারণ কাজ করেছে। দ্বিতীয় একটা কাজ যেটা আমাদের খুব জরুরি করা, সেটা হচ্ছে যে এই যে শত শত হাজার হাজার শহীদ যারা মিছিলে গেছেন, রাজপথে ছিলেন, প্রতিবাদ করেছেন, অথবা বাসায় ছিলেন, জানালার পাশে বসা ছিলেন, বেলকনিতে ছিলেন, ছাদে ছিলেন, রাস্তায় দাঁড়িয়ে মিছিল দেখছিলেন, এইরকম যে শত শত মানুষ মারা গেছে, বাচ্চারা মারা গেছে, ছোট ছোট বাচ্চারা। এমনও ঘটনা দেখেছি রামপুরা বনশ্রীতে যে বাচ্চার মাথায় গুলি লেগে সেই গুলিটা বের হয়ে দাদির পেটে লেগে দাদিও মারা গেছে। মানে কি ধরনের ভয়ঙ্কর ব্রুটাল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজগুলো করেছে। তো এই গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসের আগামী 100 বছরে আরব বসন্তের পরে বাংলা বসন্তের ইতিহাস আগামী 100 বছর এই শতাব্দী জুড়ে পড়াশোনা করতে হবে, এটাকে স্টাডি করতে হবে যে আসলে কি হয়ে গেল। তো এই যে মানুষগুলো যাদের যাদের হদিশ নাই, যাদের সংখ্যাটা নাই, আমাদের কাছে এখন সোফার আমরা মৃত্যুর যে তালিকা পত্রিকাগুলোতে দেখলাম তাতে 350-400-র মতো একটা তালিকা আসতেছে। প্রচুর বেওয়ারিশ লাশ পাওয়া যাচ্ছে বিভিন্ন থানায়, পুলিশে, রাস্তার পাশে, হাতির ঝিলে, মর্গে শত শত লাশ পড়ে আছে, আইনশৃঙ্খলা বাহিনী প্রায় 70-এর মতো লাশ রায়ের বাজার যে বুদ্ধিজীবী গোরস্থান আছে সেখানে বেওয়ারিশ হিসাবে দাফন করেছে, আঞ্জুমান মফিদুল ইসলামকে দিয়ে দাফন করিয়েছে 26টা না 30টা লাশ, যেহেতু আইডেন্টিফাইড হয় নাই। তো এই যে সংখ্যা নাই, পরিচয় নাই, নাম নাই, এই যে মৃত্যুটা পর্যন্ত গুম করে দিয়েছে ফ্যাসিবাদী স্বৈরাচার, এটাকে আমাদের জীবন্ত করে নিয়ে আসতে হবে। এই মানুষগুলোকে ক্যাপশনে নিয়ে আসতে হবে, তাদের সংখ্যাটাকে কাউন্ট করা শুরু করতে হবে। এইটা না করলে আমাদের একটা অকৃতজ্ঞতা থেকে যাবে। এরপরে দেখেন যে হাসিনার পলায়নটা কত ক্লাসিক, যে আমরা বারবার বলেছি যে একটা অবৈধ সরকারকে চলে যেতে হবে, সম্মানের সাথে চলে যাবার জন্য বলেছি, তা সে যায় নাই, তাকে বেজ্জুতি করে যাইতে হয়েছে, তাকে কান্নার অভিনয়তে তো সে মারাত্মক এক্সপার্ট, কিন্তু এখন যেটা হয়েছে তাকে কানতে কানতে যাইতে হয়েছে। ক্ষমতা সে ছাড়তে চায় না। তিন বাহিনীর প্রধানরা, কাছের মানুষরা তাকে 2 দিন 3 দিন থেকে বোঝাচ্ছে সে ক্ষমতা ছাড়বে না, কিন্তু একটা পরে যখন আসছে সেনাবাহিনী গণহত্যায় অংশ নেওয়ার পরে যখন নিচের দিকের অনেক অফিসার এবং সোলজাররা তাদের অসন্তুষ্টি প্রকাশ করছিলেন, তখন একটা পর্যায়ে সেনাবাহিনী বলেছে যে আমরা আর এই গণহত্যায় অংশ নিতে পারবো না, আমরা জনগণের পাশে থাকব। এবং লক্ষ লক্ষ মানুষের মিছিল যখন গণভবনের দিকে যাচ্ছিল 45 মিনিট আগে, তখন তারা সেনাবাহিনীর আর হুকুম, হাসিনার হুকুম তারা আর মানছিলেন না। রেহানা দিকে বুঝায় পারে নাই, পরে তার আর এক ক্রিমিনাল ছেলে তাকে দিয়ে তাকে পদত্যাগ করিয়েছে। এবং দেখেন যে সে তার ভোট নাই, তার ম্যান্ডেট নাই, তাহলে সে কার দাসত্ব করেছে, তার কার গোলামি করেছে শেখ হাসিনা এতদিন? যে দেশে সে তাকে সে পালাইছে, সে ইংল্যান্ডে যাইতে চাইছে, ইংল্যান্ড তাকে welcome করে নাই, আমেরিকা তার ভিসা বাতিল করে দিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন তাকে welcome করে নাই, ফিনল্যান্ডে যাবার চেষ্টা করেছে, তার ওখানে তার যে রেহানার ছেলে ববির সমত শ্বশুরবাড়ি হচ্ছে ফিনল্যান্ডে, লাভ হয় নাই তো। রাষ্ট্রকে ব্যবহার করে ববি কি পরিমাণ সুযোগ সুবিধা নিয়েছে বাংলাদেশ থেকে, ববির বউকে আইএলওতে চাকরির ব্যবস্থা করছে বাংলাদেশের পক্ষ থেকে, কত কিছু সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু দিন শেষে কোনো স্বৈরাচারকে কেউ শেল্টার দেয় না। পৃথিবীর প্রচুর স্বৈরাচারকে পশ্চিমারা লুক আফটার করছে, লালন পালন করেছে, কিন্তু পতনের পরে ইরানের শাহেদ ইতিহাস দেখেন, আমেরিকা থেকে শুরু করে ইউরোপ কেউ তাকে আশ্রয় দিতে চায় নাই, সে ট্রিটমেন্ট পর্যন্ত করতে পারে নাই, চিকিৎসা পর্যন্ত নিতে পারে নাই, এত দুর্বিষহ মৃত্যু হয়েছে তার। এবং হাসিনার কি লজ্জাজনক বিদায় হয়েছে দেখেন গণ অভ্যুত্থানে। মানে আমাদের এই লেভেলের ঘটনা আমাদের এই উপমহাদেশ এশিয়াতে বিরল।
তো এটা বাংলাদেশের জনগণের বিজয়, ছাত্র জনতার বিজয়, তো যেটা ঐতিহাসিক ঘটনা আর কি। এখন চলে যাবার পরে যে প্রসেসে ক্ষমতা অথবা ক্ষমতার যে বলয়টা নিয়ন্ত্রিত হচ্ছে, এটা আমার কাছে খুব মানে হাইব্রিড মনে হয়েছে, খুব গোঁজামিল দেওয়া এবং খুবই মানে অনিয়মে ভরা মনে হয়েছে আর কি। একটা তো হচ্ছে দেশে কোনো বৈধ সরকার ছিল না প্রায় 16 বছর। জানুয়ারি মাসে যে নির্বাচনের নাটক হয়েছে, এই নাটকের যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তথাকথিত এই কালো কোট পরা পেঙ্গুইনরা, এই পেঙ্গুইনদের ভোটে একটা খুবই করাপ্ট এবং অনৈতিক পাঁচাটা গোলামকে প্রেসিডেন্ট বানানো হয়েছে হাসিনা, যেন সে গোলামি করে। সে এস আলমের গোলামি করেছে, সে বিভিন্ন কোম্পানিতে যে দুর্নীতির সাথে ইনভলভ, এরকম বেশ কিছু রিপোর্ট আসছে বিভিন্ন জায়গায়। তারপরে দুর্নীতি দমন কমিশনে কমিশনার হিসাবে তার অনেক অপকর্মের কথা আসছে বিভিন্ন জায়গায়। ওইটা ছেড়ে এরপরে তার যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, এটা সে বারবার বলেছে যে পদ্মা সেতুতে কীভাবে সে শেখ হাসিনাকে দুর্নীতি থেকে বাঁচানোর চেষ্টা করেছে, এগুলো সে ওপেনলি বলেছে। তো এরকম একটা গোলামকে প্রেসিডেন্ট বানিয়েছে, অতএব তার কোনো এখতিয়ার নাই এই দায়িত্বে থাকার এবং এই অফিসে থাকার। একটা অবৈধ প্রেসিডেন্ট, সে একটা দখলদার প্রেসিডেন্ট। তো সেই প্রেসিডেন্ট হাসিনা রিজাইন করবার পরে আরও 24 ঘন্টা পেরিয়ে যাবার পরে হচ্ছে সংসদ বিলুপ্ত করেছে। তাহলে এই 24 ঘন্টা বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী ছিল না, কিন্তু দেশে সরকার ছিল, দেশে ক্যাবিনেট ছিল, ক্যাবিনেট ভেঙে দেওয়া হয়নি, দেশে সংসদ ছিল, কিন্তু প্রধানমন্ত্রী ছিল না। এটা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে পড়ে না। তারপরে দেখেন যে সংসদ ভেঙে দিয়েছে, তাহলে এখন এক্সিকিউটিভ দায়িত্ব কে পালন করছে, কিসের ভিত্তিতে পালন করছে? জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে। প্রেসিডেন্ট তাহলে কিসের ভিত্তিতে দায়িত্ব পালন করে? তার লেজিটিমেসি কি? তার কোনো লেজিটিমেসি নাই। তাহলে এই যে এক্সিকিউটিভ ডিসিশনগুলো নেওয়া হচ্ছে, পুলিশ প্রধান চেঞ্জ করা, র্যাবের প্রধান চেঞ্জ করে দেওয়া, সেনাবাহিনীতে বিভিন্ন সিনিয়র লিডারশিপে রদবদল, এগুলো যেগুলো করা হচ্ছে, এগুলোর তো হেড অফ এক্সিকিউটিভের কাজ। তাহলে কনস্টিটিউশন মোতাবেক তো কাজগুলো হচ্ছে না। তাহলে ডিফ্যাক্টো কিন্তু আমাদের সংবিধান সাসপেন্ড হয়ে গেছে, সংবিধান ফাংশন করছে না। আমাদের টোটাল অ্যাডমিনিস্ট্রেশন ফেল করেছে, পুলিশ ব্যারাক থেকে বের হচ্ছে না তার সিকিউরিটির ইস্যুতে, র্যাব, বিজিবি, ডিবি অফিসে কোনো লোক নাই, টোটাল ইন্টেলিজেন্স সিস্টেম ফেল করেছে। আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন দেখেন, টিএনও, ডিসি অফিস, এসপির অফিস, এভরিথিং বেসিক্যালি গন।
গতকালকে আনসার নামিয়েছে, which is a good decision. ন্যূনতম যে সিকিউরিটি দরকার সেটা তো প্রোভাইড করতে হবে। তো টোটাল বাংলাদেশ রাষ্ট্র কিন্তু কলাপস করেছে। Simply there is no state, there is no governance বাংলাদেশে। এবং এই প্রসেসের ভিতর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসকে কেয়ারটেকারের চিফ করা হচ্ছে, এই আলোচনা চলছে, ইন্টারিমে কারা অ্যাডভাইজার হবে, এই ধরনের লোকদের আলোচনা চলতেছে। কিন্তু যে প্রসেসে ক্ষমতার প্রয়োগ চলছে, এইটা সংবিধানের বাইরে ডক্ট্রিন অফ নেসেসিটি মেনেও করা হচ্ছে না, সংবিধান মোতাবেক করা হচ্ছে না। আমরা মনে করি কি প্রসেসে এই ট্রানজিশনটা হতে পারত স্মার্টলি, সেটা হচ্ছে যে এই প্রেসিডেন্টকে দিয়ে সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের সকল বিচারপতিকে বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো, ইনক্লুডিং চিফ জাস্টিস, এবং হাইকোর্ট ডিভিশনের সবচেয়ে সিনিয়র জাজ যারা ইতিমধ্যেই সুপ্রিম চিফ জাস্টিস হওয়ার কথা ছিল, ডক্টর রিফাত আহমেদ, সবচেয়ে যোগ্য, ভেরি ক্রেডিবল মানুষ, অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, আমেরিকাতে পিএইচডি করেছেন, ওনাকে মোস্ট সিনিয়র জাজ হিসেবে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস করা, সাথে হাইকোর্ট ডিভিশন থেকে কয়েকজন জাজকে অ্যাপেলেট ডিভিশনে নিয়ে নেওয়া। এইটা শপথ হওয়ার পরে প্রেসিডেন্ট সংবিধান সাসপেন্ড করবেন এবং রিজাইন করবেন। রিজাইন করার পরে হচ্ছে চিফ জাস্টিস অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেবেন। যেই প্রসেসটা আমরা 91-তে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ সাহেবের সময় এটা দেখেছি, 75 সালে শেখ মুজিব খুন হওয়ার পরে দেখেছি, 81 সালে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে দেখেছি। তো এই প্রসেসটাই কিন্তু এখানে আমাদের যেহেতু প্রেসিডেন্স আছে সংবিধানের বাইরে এটা করবার, এটা ফলো করা দরকার ছিল। তো জাস্টিস রিফাত আহমেদ যখন অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেবেন, ওনার দায়িত্ব হবে যে দেশের সকল নাগরিক সমাজ, রাজনৈতিক দল এবং ছাত্র সমাজ যারা নেতৃত্ব দিয়েছে, ইনক্লুসিভ ছাত্র সমাজ, তাদের সাথে পরামর্শ করে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করা। সেটা এখনও করা হচ্ছে না এবং এটা করতে লম্বা সময় নিয়ে নেওয়া হচ্ছে। সোমবার হাসিনা পালিয়েছে, মঙ্গলবার চলে গেছে, বুধবার চলে গেছে। 3 দিন একটা রাষ্ট্রের জন্য গভর্নেন্স না থাকা, কোনো সিস্টেম না থাকাটা is a huge vacuum. এবং এই ভ্যাকুয়ামগুলোতে কি হয়, কু, কাউন্টার কু, ক্ষমতার অনেক সেন্টার আছে, তারপরে পাওয়ার স্ট্রাগল আছে, বিভিন্ন দেশি বিদেশি চক্র আছে যারা এখানে ইনফ্লুয়েন্স করবার চেষ্টা করছে, তারা এখানে পাওয়ার প্লেটা করে এবং এটা এক রাষ্ট্রের জন্য খুব ঝুঁকিপূর্ণ। বিজিবি সীমান্তে নাই, চিন্তা করে দেখেন, পুলিশ থানাতে নাই, ট্রাফিক পুলিশ রাস্তায় নাই। মানে আপনি চিন্তা করতে পারতেছেন, টোটাল অ্যাডমিনিস্ট্রেশন কলাপস করেছে, টোটাল স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকার যেটা, কেউ অফিস আদালতে নাই, সব কিছু শাটডাউন হয়ে আছে, জুডিশিয়ারি শাটডাউন হয়ে আছে, সুপ্রিম কোর্ট, লোয়ার কোর্ট সব শাটডাউন হয়ে আছে, বেল টেলের দিয়ে একটা কাজ চলতেছে।
তো এটা একটা অভূতপূর্ব মানে ব্যাপার এখন চলতেছে এবং এইটাকে আমি এখন বলতেছি একটা হাইব্রিড মেকানিজম চলতেছে, ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্যে এটা পড়ছে না। তাই যারা ক্ষমতাটাকে এখন চালাচ্ছেন, রান করছেন বলে দাবি করছেন, তাদেরকে এটা বিবেচনায় নিতে হবে যে ইমিডিয়েটলি রাষ্ট্রপতিকে দিয়ে অ্যাপেলেট ডিভিশন খালি করেন, ডক্টর রিফাত আহমেদকে সিনিয়র মোস্ট হাইকোর্ট জাজকে চিফ জাস্টিস করেন, করে প্রেসিডেন্টকে রিজাইন করে সংবিধান সাসপেন্ড করতে বলেন, বলে এরপরে অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে জাস্টিস রিফাত আহমেদ দায়িত্ব নেক। এই কাজটা ইমিডিয়েটলি করা দরকার, তা না হলে অন্য অনেকগুলো সংকট তৈরি হতে পারে কিন্তু। কারণ ধরেন ডক্টর ইউনূস শপথ নিল, দায়িত্ব নিল, কোর্ট আগের জায়গাতে আছে, অ্যাপেলেট ডিভিশন যেহেতু custodian of the constitution supreme court, সে কিন্তু এটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করতে পারে, তার এখতিয়ার আছে এটা। তো ডক্টর ইউনূস শপথ নিল, কোর্টে যেহেতু এগুলো আওয়ামী লীগের ভেরি লয়াল জাজ, আওয়ামী লীগের কর্মী, শপথবদ্ধ জাজ, তারা যদি কালকে শপথ নেওয়ার পরে ডক্টর ইউনূসকে আনলফুল ডিক্লেয়ার করে দেয় যে এটা আনকনস্টিটিউশনাল হয়েছে, তো সে যদি আনকনস্টিটিউশনাল বলে, চুপ্পু যেহেতু আওয়ামী লীগের লোক, সে তখন বলতে পারবে হ্যাঁ তাহলে ডিসমিস করে দেন। তাহলে এগুলো কি করবে? রাজনৈতিক সংকট তৈরি করবে ইন্টারিমের ভিতরে। তো এই পুরো প্রসেসটা রং হয়েছে। এরপরে দেখেন যে আরেকটা বড় চ্যালেঞ্জের জায়গা যেটা হয়েছে সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতি। যেহেতু এই সরকার একটা অনির্বাচিত সরকার ছিল 16 বছরে, তাহলে সে হচ্ছে দিল্লির লালিত পালিত চাকর ছিল এবং এটার প্রমাণ হচ্ছে সে পালিয়ে তাকে দিল্লিতে যায় আশ্রয় নিতে হয়েছে এবং সে দিল্লিতেই আছে। সংসদের অধিবেশনে আলোচনা করে, ওয়াল পার্টি মিটিং করে দিল্লির পররাষ্ট্রমন্ত্রীকে ব্রিফিং করতে হয়েছে যে তারা আপাতত শেখ হাসিনাকে এখানে থাকার অনুমতি দিয়েছে। দিল্লি ওটাও জানে যে একটা পতিত স্বৈরাচারকে আশ্রয় দেয়া যায় কিনা, কারণ রিজাইন করার পরে তার কোনো প্রোটোকল নাই, সে সিকিউরিটি রিফিউজি স্ট্যাটাস ক্লেম করতে পারে না, কারণ সে ইনসিকিউর না, দেশে তাকে ধরে ফেলবে, মেরে ফেলবে ব্যাপারটা, এই বাস্তবতাটা সে ইন্ডিয়াতে ক্লেম করতে পারতেছে কিনা, এটা একটা আলাদা সংকট ইন্ডিয়ার জন্য তৈরি হয়েছে এবং এটা ইন্ডিয়ার জন্য বিব্রতকর তো বটে। ন্যূনতম যদি লজ্জা থাকে যে আর একটা স্বৈরাচারকে যাকে সে সাপোর্ট করেছে এত বছর থেকে, তাকে তাকে আশ্রয় দিতে হয়েছে। ইন্ডিয়ার আগে এই কাজগুলো করেছে, মালয়েশিয়ার সাবেক প্রাইম মিনিস্টার নাশিদকে সে আশ্রয় দিয়েছে, এরপরে শ্রীলঙ্কার, নেপালের, এরকম বিভিন্ন সময় দিয়ে যাদেরকে সে পেলে পুষে বড় করেছে, এ সকল স্বৈরাচারের পতনের পরে তাদেরকে সে আশ্রয় দেবার ঘটনা ভারতের আছে। এটা খুবই দুঃখজনক যে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী কিভাবে নগ্নভাবে আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। আমাদের টোটাল গণতন্ত্র, ভোট, নির্বাচন, আইন কানুন, আদালত সব কিছু ধ্বংস করে দিয়েছে। এবং এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, সে যেটা করতে চেয়েছে যে তার উত্তর পূর্ব সীমান্তকে নিরাপদ করবার জন্য, কিন্তু আসলে কি তাই হয়েছে? বাংলাদেশ অস্থির হওয়া মানে তার উত্তর পূর্ব সীমান্ত তো আরও বেশি অস্থির হয়ে যাবে এবং সেটার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। এবং যেহেতু সীমান্তে বিজিবি নাই, এখানে প্রচুর ক্রস বর্ডার ট্রেড চলতেছে, ব্ল্যাক মার্কেটিং চলতেছে, তারপরে ইয়াবা গাঁজার ব্যবসা চলতেছে প্রচণ্ড রকম, রাখাইন থেকে লোকজন আসতেছে, এখানে আশ্রয় নিচ্ছে যারা ওখানকার গৃহযুদ্ধের সাথে জড়িত। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তা ন্যাশনাল সিকিউরিটি থ্রেটের ভিতরে যেমন আছে, ভারতের ন্যাশনাল সিকিউরিটি কিন্তু কম্প্রোমাইজড হয়ে যাবে এটার প্রসেসের মধ্য দিয়ে। তো এই জন্য যেটা হচ্ছে বাংলাদেশে, এটা কোনোভাবেই কাম্য না এবং এটা দিয়ে আসলে কোনো লাভ হবে না, ভারতেরও লাভ হবে না এবং বাংলাদেশ রাষ্ট্রেরও লাভ হবে না। এরপরে দেখেন যে আমরা যে বাস্তবতাগুলো এখন দেখতেছি, যে আইনশৃঙ্খলা বাহিনী যে টোটাল মানে কলাপস করেছে, মানে এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, এটা এইভাবে চলতে পারবে কিনা। তো আমি এরপরে আজকে অথবা কালকে আলাদা করে আলোচনা করব যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হচ্ছে সেটা আসলে তার কি কি রোল প্লে করা উচিত, এটা আমি পরবর্তীতে আলোচনা করব। ইমিডিয়েটলি যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেভাবে দখলে নেমেছে, চাঁদাবাজি, আওয়ামী লীগের অফিস ভাঙচুর করা থেকে শুরু করে অফিস দখলে নিয়ে নেওয়া, একদম দিনে দিনে অফিসের নাম বদলায় দেওয়া, চাঁদাবাজি চলতেছে, শত শত কোটি টাকার চাঁদাবাজি চলতেছে। মানে আওয়ামী লীগ যেটা করেছে, এটা যদি এখন আপনারাও করেন, তাহলে আপনারা কি পরিবর্তনের রাজনীতি করবেন প্রস্তাব করছেন? আসলে কি আপনারা পরিবর্তন ডেলিভার করতে পারবেন? রিয়েলি 16-17 বছর ক্ষমতার বাইরে থাকার পরে কি আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা নতুন বাংলাদেশ গড়ার জন্য রাইট প্ল্যাটফর্ম? তো আমরা এটাকে কন্ডেম করতেছি সারা বাংলাদেশে যেগুলো হচ্ছে ভাঙচুর, এবং যারা যে দলের রাজনৈতিক মানে ছত্রছায়া সেগুলো করছেন, আমরা সেই সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব এইসব ব্যাপারে আপনারা স্টার্ন অ্যাকশন নেন। যদি জাতির কাছে এখনই প্রশ্নবিদ্ধ হয় যে আপনারা সিচুয়েশন ট্যাকল দিতে পারবেন না, ফিউচারে আপনাদের ক্ষমতায় আসার যে গ্রহণযোগ্য বাস্তবতা তৈরি হওয়ার ব্যাপার আছে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সেটা অনেক অনেক দেশ বিদেশের অনেক স্টেক হোল্ডার আপনাদের ব্যাপারে স্কেপটিক হয়ে যাবে, সেটা আপনাদের জন্য ভালো হবে না। মাইনরিটিদের ব্যাপারে দেখতে পাচ্ছি একটা দুইটা মন্দিরে অ্যাটাক হয়েছে, কিন্তু যে বাড়িঘরের উপর অ্যাটাক হয়েছে খুবই দুঃখজনক। হিন্দুদের দোকানপাট দখল করা হচ্ছে, তারপরে বাড়িঘর জমি জমা দখল করে নেওয়া হচ্ছে। এখানে আর একটা প্লে যেটা করা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের যারা আওয়ামী লীগ করেন, তারা তো গত 16-17 বছর ধরে এই জুলুমের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশের সাধারণ মানুষ যারা বিরোধী দলের রাজনীতি করেন, তাদেরকে মারা, পিটানো, গুম, খুন সব কিছুর সাথে আপনারা জড়িত। কিন্তু আজকে যখন আপনাকে আওয়ামী লীগ বইলা পিটাইতেছে, তখন আপনি আর আওয়ামী লীগ নয়, আপনি হিন্দু হয়ে গেছেন। তখন আনন্দবাজার থেকে শুরু করে ভারতের গণমাধ্যম এবং বাংলাদেশের কিছু সুশীলরা বলা শুরু করেছে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে। আসলে আক্রমণটা কি সংখ্যালঘুর উপরে হয়েছে, না আওয়ামী লীগের নেতার উপরে হয়েছে, আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের গুন্ডার উপরে হয়েছে, যিনি হিন্দু সম্প্রদায়ের? আওয়ামী লীগের যারা করে মুসলমানদের বাড়িঘরও তো জ্বালায় দিচ্ছে, জায়গায় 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 আওয়ামী লীগের নেতাদের, আওয়ামী লীগের এমপিদেরকে পিটাইতেছে, মেয়র, এমপি, মন্ত্রীর বাড়িঘর সব জ্বালাই দিচ্ছে। তাহলে ওইটা কি ইসলাম ধর্ম মুসলমান সেই জন্য জ্বালাই দিচ্ছে? অতএব সংখ্যালঘুদের বলবো যে এইরকম মতলববাজি পরিচয় বদল করে আনন্দবাজারের রাজনীতিটা দয়া করে করবেন না, এটা আমাদের কারোর জন্য ভালো না। বরং আপনারা দেখেন মুসলমানরা মসজিদ থেকে আজান দিয়ে অ্যালার্ম করে করে কিভাবে মন্দির সুরক্ষার জন্য, সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়ার জন্য কাজ করছে। দিনরাত মাদ্রাসার ছেলেরা দরজার সামনে দাঁড়ায় পাহারা দিচ্ছে, তারপরে রাস্তায় রাস্তায় লিফলেট বিতরণ করতেছে। এগুলো আপনারা দেখেন এবং আপনাদের ওই পারের লোকদেরকে এগুলো জানান। এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এটা ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির দেশ না। এই দেশ কখনো সেরকম হবে না, সম্ভব না এটা। অতএব সেই বাস্তবতায় আমরা মনে করছি যে বাংলাদেশে এখন যে বাস্তবতা চলছে, এই বাস্তবতাটার একটা মানে সলিড, স্টেবল পরিণতির দিকে যাওয়া দরকার। কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা দেখতে পাচ্ছে তাতে আস্থার যথেষ্ট ঘাটতি আছে। আমরা সেনাপ্রধানের বক্তব্য শুনেছি, ব্যক্তি মানুষ হিসাবে উনি ভালো মানুষ বলে জেনেছি, কিন্তু ওনার ফোর্সেসের ভিতরে আওয়ামী লীগের প্রচুর গোলাম আছে, যারা গত 16-17 বছর ধরে আওয়ামী লীগের এই রেজিমের বেনিফিশিয়ারি, গুম, খুন থেকে শুরু করে দুর্নীতি, হেন কোনো অন্যায় কাজ নাই, গণহত্যা, গত সোমবার পর্যন্ত যারা গণহত্যায় জড়িত ছিল এই লোকরাও এখানে জড়িত আছে। তাদেরকে আপনার অ্যাকাউন্টেবল করতে হবে। যদি আপনি সত্যিই দেশের মানুষের সার্ভিস এই বিপদের দিনে দিতে চান, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তা না হলে জনগণের আস্থাটা গ্র্যাজুয়ালি কিন্তু কমে যাবে, ডিক্লাইন করবে, এবং আপনারাও তখন তখন প্রশ্নের মুখে পড়ে যাবেন। তো এই বাস্তবতায় আমরা আবারও বলছি যে এই জুলাই গণ অভ্যুত্থান, আগস্ট বিপ্লবের নায়ক আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা, দেশের সকল শ্রেণী পেশার মানুষ, তাদের সবাইকে আমরা স্মরণ করছি শ্রদ্ধার সাথে, তাদেরকে স্যালুট, এবং তাদেরকে এই জাতি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণে রাখবে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।